তো নমস্কার বন্ধুরা, আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে আজকে আমরা আলোচনা করতে চলেছি বিবাহ বিষয়ক সমস্যা এবং তার সমাধান নিয়ে। তো সর্বপ্রথমে কিন্তু আমি আলোচনা করব আপনার জন্মছকে গ্রহের কিরূপ উপস্থিতিতে আপনার বিবাহ জীবনে সমস্যা হতে পারে এবং সর্বশেষে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো যে কিভাবে সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো সবার প্রথমে বলে রাখি যে আপনারা যারা আমাদের মাধ্যমে কোনো কাজ করাতে চাইছেন তারা কিন্তু আমাদের চেম্বার রয়েছে কলকাতায় এবং শিলিগুড়িতে, এই জায়গায় কিন্তু এসে আপনারা কিন্তু আপনাদের সমস্যার সমাধান কিন্তু নিতে পারেন। অবশ্যই যদি আপনাদের সমস্যার সমাধান করা আমাদের পক্ষে সম্ভব হয় তবেই কিন্তু কাজটি নেওয়া হবে, তো সেই ভেবেই কিন্তু আসবেন এবং যদি অবশ্যই আমাদের দ্বারা সম্ভব হয় আমরা কিন্তু সেই সমস্যার সমাধান আপনাকে বলে দেবো এবং আপনারা যদি আমাদের মাধ্যমে করাতে চান তাও কিন্তু করাতে পারেন। তো নাম লেখানোর জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এবার ফিরে আসবো মূল আলোচনায়। জন্মছকে যে কোনো যোগই প্রস্তুত হোক না কেন, সেটি দুর্যোগ বা রাজযোগ, সেটি কিন্তু আমাদের মনের বিচারের উপর নির্ভর করে। কোনো যোগ থেকে যখন আমরা সুফল পাই তখন সেটাকে বলে দিই রাজযোগ, এবং কোনো যোগ থেকে যখন আমরা কুফল পাই অর্থাৎ খারাপ কিছু পাই তখন কিন্তু সেটাকে আমরা দুর্যোগ আখ্যা দিয়ে দিই। এবং যে কোনো দুর্যোগই হোক না কেন সেগুলো থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ ও সরল উপায় কিন্তু সৎকর্ম করা, সঠিক কর্ম করা এবং ঈশ্বরে বিশ্বাস রাখা। অবশ্যই যদি এই তিনটে জিনিস আপনি করতে পারেন তাহলে কিন্তু কোনোরূপ কোনো রেমেডি, কোনোরূপ কোনো কবচ কিছুই প্রয়োজন নেই যদি আপনি সঠিকভাবে করতে পারেন। এবার সমাজে চলতে গেলে তিনটে জিনিস অনেক সময় হয়ে ওঠে না মেনে চলা, তাই তখন কিন্তু বিশেষ কিছু রেমেডি এবং কিছু গ্রহ শান্তির ক্রিয়া সেগুলো কিন্তু করার প্রয়োজন হয়। তো আজকে যেহেতু আলোচনা করছি বিবাহ বিষয়ক সমস্যা নিয়ে এবং আমরা যেহেতু জন্মছকের উপরই সে আলোচনা করব, তো এখানে কিন্তু সর্বপ্রথম আপনাকে যেটি দেখতে হবে আপনার লগ্নপতি, আপনার সপ্তমপতি, গুরু অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রকে, সেই সঙ্গে অবশ্যই নবাংশ কুণ্ডলী কিন্তু আপনার বিচার করার প্রয়োজন আছে। তো সবার প্রথমে যদি বলা হয় লগ্নপতি বা সপ্তমপতির কথা, এখানে লগ্নপতি বা সপ্তমপতি উভয়ই যদি শুভ স্থানে থাকে তাহলে কিন্তু বিবাহের জায়গায় সমস্যা কিন্তু অনেকটাই কম হয় বা হয় না। এছাড়াও বৃহস্পতি, যাকে নবগ্রহের গুরু বা দেবগুরু বলা হয়, এবং তিনি যদি ভালো পজিশনে থাকে, ভালো অবস্থায় থাকে, তাহলে শুধুমাত্র বিবাহ ক্ষেত্রে নয়, জীবনের সমস্ত দিক থেকে কিন্তু সুখ আপনারা পাবেন। তাই সর্বপ্রথম বৃহস্পতিকে দেখুন, বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে অবশ্যই কিন্তু বিবাহ জীবন ভালো হতে চলেছে। এবং তার সঙ্গে যদি বৃহস্পতির শুভ দৃষ্টি, শুভ স্থানে বসে যদি বৃহস্পতি আপনার সপ্তমভাবে দেখে, তাহলেও কিন্তু আপনার যে বিবাহ সংক্রান্ত সমস্যা কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। এছাড়াও শুক্র গ্রহেরও কিন্তু দেখার প্রয়োজন আছে, কারণ শুক্র ভোগের প্রতীক এবং বিবাহের কারক গ্রহ। তো শুক্র গ্রহের কিন্তু আপনার বিবাহ জীবন সুখকর হওয়ার জন্য ভালো স্থানে থাকার প্রয়োজন আছে।
এবার এছাড়াও কিছু এমন যোগ থেকে যায় যেগুলোর জন্য কিন্তু বিবাহ ক্ষেত্রে সমস্যা দেখা দেয়, যেমন মাঙ্গলিক যোগ। মাঙ্গলিককে অনেকে দোষ বলা হয়, কিন্তু মাঙ্গলিক কোনো দোষ নয়, মাঙ্গলিক কিন্তু একটি যোগ। এবং মাঙ্গলিক যোগটি যদি আপনার সপ্তম ভাবের সহিত কোনো রিলেশন থেকে থাকে আপনার মাঙ্গলিক যোগের, তাহলে কিন্তু সেক্ষেত্রে বিবাহ সমস্যা দেখা দেয়, না হলে কিন্তু বিবাহ নিয়ে কোনো সমস্যা হবে না। একমাত্র একমাত্র সপ্তম ভাবের উপর যদি কোনো এফেক্ট পড়ে তবেই কিন্তু সেই সমস্যা হবে। এছাড়াও কালসর্প যোগও যদি আপনার লগ্ন বা সপ্তমে, লগ্নে হলে সপ্তমে হবে, সপ্তমে হলে লগ্নে হবে, তো এই দুই জায়গায় যদি হয়ে থাকে আপনার কালসর্প যোগ, এক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দেয়। এছাড়াও পাপ পীড়িত, এছাড়াও পাপী গ্রহ যদি আপনার সপ্তম ভাবে বিরাজ করে বা সপ্তম ভাবে দৃষ্টি দেয়, যেমন রাহু, কেতু, শনি, এরা যদি আপনার সপ্তম ভাবে দৃষ্টি দেয়, অনেকে রাহু এবং কেতুর দৃষ্টিকে ধরেন না, অনেকে ধরে থাকেন, তো যেভাবেই ধরুন না কেন আপনি যদি সেগুলোর সপ্তম ভাবে কোনোরূপ কোনো এফেক্ট থেকে থাকে তবে কিন্তু অবশ্যই বিবাহ জীবনে সমস্যা দেখা দেবে এবং এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রতিকারের অবশ্যই প্রয়োজন আছে। আরেকটি সমস্যা এখানে দেখা দেয়, চন্দ্র যদি আপনার সপ্তম ভাবে থাকে এবং চন্দ্রের দুপাশে কোনো গ্রহ যদি না থাকে, এক্ষেত্রেও কিন্তু আপনার বিবাহ হয়ে সেটি ভেঙে যাওয়ার চান্স উৎপন্ন হয়ে যায়। এক্ষেত্রে সপ্তম ভাবে কিন্তু আপনার কেন্দ্রুম যোগ উপস্থিত রয়েছে, এক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু যদি বৃহস্পতির দৃষ্টি থেকে যায় তাহলে কিন্তু অবশ্যই বিবাহ সমস্যা না হওয়ার চান্স থাকে, কিন্তু যদি গুরুর কোনো দৃষ্টি না থাকে এবং সপ্তম পতি খারাপ অবস্থায় থাকে, এক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা সৃষ্টি হয়। এবার দেখা যাচ্ছে কোনোরূপভাবে সপ্তমভাবে আপনার কোনো খারাপ গ্রহ রয়েছে কিন্তু সপ্তম পতি ভালো স্থানে রয়েছে, ভালো ভালোভাবে রয়েছে এবং স্ট্রং অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু চান্স কিছুটা কম হয় এবং দেখা দেয় এই ভালো এই খারাপ এরকমভাবে কিন্তু চলতে থাকে। এবং যে খারাপ গ্রহগুলি রয়েছে সেগুলোর অন্তর্দশা মহাদশা এইসব ক্ষেত্রে কিন্তু তখন কিন্তু খারাপ ফল দেয়, এছাড়া কিন্তু খারাপ ফল তখন বিশেষ দেয় না। তো অনেক বিচার্য বিষয় আছে, অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করেই কিন্তু ডিসিশন নেওয়া যায় যে কি ফল আপনাকে দিতে চলেছে আপনার বিবাহিত জীবনে, আপনি সুখী হবেন না অসুখী হবেন। তাই অবশ্যই যদি আপনারা নিজেরা বিচার না করতে পারেন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন এবং সেই অনুযায়ী তার প্রতিকার করুন। তো এবার আসি প্রতিকারের কথায়। দেখুন, বিবাহিত জীবনে প্রতিকার যদি করতে চান তো সর্বপ্রথম যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যার প্রতিকার করুন। এবার যদি একাধিক গ্রহের যদি আপনার সমস্যা করে থাকে বা একাধিক গ্রহের কারণে যদি আপনার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে সর্বপ্রথম বলা হয় নবগ্রহ কবচ ধারণ করুন এবং সেই সঙ্গে যে যোগগুলি খারাপ যোগগুলি রয়েছে খুব খারাপ ফল দিচ্ছে সেগুলোর প্রতিকার করুন। বিবাহ ক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি আপনার দেরি হচ্ছে এরকম দেখা যায়, অবশ্যই কিন্তু প্রজাপতি কবচ ধারণ করুন। এর ফলে কিন্তু অবশ্যই বিবাহের যে দেরি হচ্ছে সেটি কিন্তু কেটে যায় এবং খুব তাড়াতাড়ি কিন্তু বিবাহের যোগ প্রস্তুত হয়ে যায়। এছাড়াও গুরুকে বলবান করুন, শুক্রকে বলবান করুন, সপ্তম পতিকে বলবান করুন, এভাবে কিন্তু বিয়ের সমস্যা মিটে যায়।
বিয়ের সমস্যা থেকে মুক্তি লাভের জন্য একটি খুব ভালো উপায় হচ্ছে বৃহস্পতিবার থেকে শুরু করে আপনার স্নানের জলে এক টুকরো হলুদ, কাঁচা হলুদের টুকরো মিশিয়ে সেই জল দ্বারা স্নান করুন এবং এটি প্রতিদিন করতে থাকুন, এতে কিন্তু ভালো ফল দিয়ে থাকে। এছাড়াও কিন্তু বিয়ের সমস্যা সমাধানের ওপর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেগুলো দেখুন, সেখানেও কিন্তু উপায় নিয়ে আলোচনা করা হয়েছে। মন্ত্র, যন্ত্র এবং টোটকা সবভাবেই কিন্তু বলে দেওয়া আছে, যেটা আপনার সুবিধা হয় সেভাবে করুন, অবশ্যই কিন্তু ফল লাভ হবে। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আর একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে। আর আপনাদের যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে ভিডিওতে অবশ্যই করুন, অবশ্যই তার উত্তর দেওয়া হবে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন কিন্তু ফোন করে করবেন না। তো দেখা হবে আর একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।